রবি চ্যাটার্জি ভালো বলতে পারেন অঙ্কটা এই যে আপনারা তৈরি করছেন এই সমস্ত আজিবাজি লোক কালকে বোলপুরের আইসিয়ার তার মাকে বলেছে এরকম আপনার মাকে স্ত্রী বলুন এইসব লোককে কমপ্লিটলি মিডিয়া থেকে বয়কট করুন

প্রপার বর্ধমান আমরা জিতেছি লুট করে গিয়েছি এবারে কি হবে পরে দেখা যাবে কিন্তু গতবারে একাধিক আসনে গণনা কেন্দ্র থেকে লুট করে জিতে নিয়েছে আমাদের লোকেদের বেলা বারোটার মধ্যে মেরে বের করে দিয়েছে তখন টেন পার্সেন্ট কাউন্টিং হয়নি তো তার জন্য আপনারা দায়ী কোন কোনো পপুলার ইলেকট্রনিক্স চ্যানেল সকাল দশটার সময় দেখিয়েছেন

কোন অস্তিত্ব আছে কিভাবে দেখছেন না সমস্ত নদী ভেঙে কচরাজ করে দিচ্ছে জামালপুরে বালি শেষ হয়ে গেছে জামালপুরে বালি শেষ জামালপুরে বালি শেষ ও মেয়ে খান বলতে পারবে ভালো আমি বলতে কে শুনবো

আপনার একটা ক্যালেন্ডার বের করে দেবো দেখবেন তৃণমূলের কোন কোন পান্ডারা আপনার এইসব কাণ্ডের সঙ্গে যুক্ত এবং কলেজে কাজ চাকরি করে আমি তালিকা প্রত্যেকটা কলেজের গভর্নিং বডিতে প্রেসিডেন্ট হয়ে ওরা বসে আছে এবং গত দশ বছরের মধ্যে যত নিয়োগ হয়েছে সমস্ত নিয়োগ অবৈধ নন টিচিং এ যত নিয়োগ হয়েছে সমস্ত জায়গায় আমি একটা লাস্ট ফাইনাল কথা বলবো এখানে আপনারা আছেন তো গতকাল হাওড়া জেলার ডোমজুড়ে আপনারা মিডিয়া দেখাননি কারণ পুলিশ সবার মোবাইল ফোন নিয়ে ডিলিট করিয়েছে হাওড়া জেলার ডোমজুড়ে উল্টো রথ বা ফিরতির রথ আমাদের বলা হয় সেই রথযাত্রাতে একজন পুরোহিতের শরীরের চেহারাটা দেখ

প্রভু রথে ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের পশ্চিমবঙ্গ এমন একটা ইনসিডেন্ট বলুন আপনি দুর্গা দুর্গাপূজা থেকে কালকে উল্টো রথ পর্যন্ত একটা বলুন যে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে রক্ত পড়েনি একটা নাম বল তাই আপনাদের সকলকে আমি ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানিয়ে আমি শেষ করছি